দেখুন বন্ধুরা, পেটি দুজনে ছেঁড়াছেড়ি আরম্ভ হয়ে গেছে।
দাগা হা হা।
নমস্কার বন্ধুরা, আজ খুব সুন্দর একটা একটু একটু অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর যেসব মা মাসি খুড়ি জেঠিরা, এখনকার মেয়েরা যারা মাছ মোটেই কাটতে জানেন না, তারা একটু মন দিয়ে দেখবেন, তাহলে আপনারা মাছ কাটতে পারবেন। যেহেতু এটা হুম কমপক্ষে অন্তত চার পাঁচ কিলো মাছ হতে পারে। এই মাছটা আপনারা কিভাবে কাটবেন, যাদের কাছে বড় বড় অস্ত্র আছে তাদের ব্যাপারটাই আলাদা। আমার কাছে সামান্য গরিব মানুষের বঁটি, সেই বঁটি দিয়ে আজ আমি মাছ কাটছি। এই বঁটি দিয়ে আস্তে আস্তে ধরে পাখনাগুলো কেটে দিয়েছি। পাখনাগুলো প্রচুর প্রচুর কাঁটা আর শক্ত প্রচুর, সেই জন্য এই বঁটি খুলে নিয়েছি আর পাখনাগুলো কেটে দিয়েছি। আর এবার কি করবো বলুন তো, একটা চামচ নিয়েছি। দেখতে হয়তো ছোট মাছ লাগছে, কিন্তু বন্ধুরা না, মাছটা প্রচুর বড়। এই চামচ দিয়ে গায়ের আঁশগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে দেব। আর এই বড় মাছ তো বঁটির গায়ে ঘষাঘষি করা যাচ্ছে না, তাই এই চামচ দিয়ে আঁশগুলো ছাড়িয়ে দিচ্ছি।
মানে
আর এই বুকে আর চতুর্দিকে আঁশগুলো দেখুন, এই এই কোলের দিকে, এই মুখ মাথার এই মাছের মাথার গালার দিকে এই মুখে এখানেও আঁশ থাকে, এই জন্যে চামচ দিয়ে ঘষে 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 আঁশগুলো ছাড়িয়ে দিচ্ছি। আর মাছ একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুইতে হয় বন্ধুরা, তবে খেতে ভালো লাগে। মাছ কেটে যদি আপনারা ভালো করে ধুয়ে আর মাছের মধ্যে লবণ দিয়ে যদি ধুইতে পারেন, দেখবেন কতটা নোংরা নোংরা বেরোয়। আমি অনেকবার দেখিয়েছি, তবে আমি এই ভিডিওতে মাছ ধোয়াটা দেখাইনি। আচ্ছা যাই হোক, আমি এক পাড়ের আঁশ ছাড়িয়ে নিয়েছি, এক পাড়ের আঁশ ছাড়ানো হয়ে গেছে, আর এক পাড়ের ছাড়ানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, হাত মেপে দেখিয়ে দিলাম, এক হাত আর এক মুঠো মাছটা।
চাকা দু হাতে চাকাতে পারছি না, কাটবো কি?
আর আমরা গরিব মানুষ, ক্যামেরা তো নেই, ছোট্ট মোবাইলে ক্যামেরা করছি, তাই যেমন যেটুকু আপনাদের দেখাতে পারছি ততটুকুই দেখাচ্ছি। যদি আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায় কোনোদিন যদি ভালো জায়গায় পৌঁছাতে পারি, বড় ক্যামেরায় ভিডিও করতে পারি, তাহলে আপনারা তখন মনোযোগ দিয়ে হয়তো দেখতে ভালো লাগবে।
ও বেঁকে যাচ্ছে, বেঁকে গেছে এটা। চাকাতে পারি না, কাটা যায়। বড় বটি মাছ কাটা বড় বটি তাহলে আজ।
কিন্তু গরিব মানুষের ভিডিও একটু হলেও দেখছেন যারা, একটা লাইকটা দিয়ে দেবেন। আর বড় মাছ কাটতে হলে বন্ধুরা প্রথমে মাথা কেটে দিতে হবে। পরে আমি তিন চার টুকরো করে কেটেছি, টুকরো মানে ভালোই টুকরো কেটে নিয়ে আর মাছের পেটিগুলো কেটে নিয়েছি। এই দেখুন কত বড় একটা পিত্তি, দেখুন এই পিত্তিটা মাছের মধ্যে থাকলে তবে মাছ বেঁচে থাকবে, মানুষের মধ্যে থাকলে তবে মানুষ বেঁচে থাকবে। যাদের জীব আছে, জীবন আছে, তাদেরই এই পিত্তিটা আছে। যাই হোক বন্ধুরা, খুব সুন্দর করে মাছগুলো কেটে নিচ্ছি এখন। আর এই যে পেটিগুলো, মাছের যে পেটিগুলো দারুণ, এইগুলো ফিশ ফ্রাই করলে দারুণ খেতে লাগবে বন্ধুরা।
ওর ফেলে দিচ্ছ? হ্যাঁ।
তবে কিন্তু আমরা ভাজা খেয়ে নেব। আর মাছের গাঁতাগুলো খুবই বড় বড় করেছি, তবে বড় মাছ তো ওই জন্য খুব বড় লাগছে আর কি। আর সব মাছগুলো সুন্দরভাবে গাঁতাগুলো করে কেটে নেব। প্রায় একটা একটা হ্যাঁ দেড়শো দুশোর কাছাকাছি একটা করে গাঁতা। খুব সুন্দরভাবে বন্ধুরা মাছগুলো কেটে নিতে হবে। দেখুন কিভাবে কাটছি, সব তো আর বলে আপনাদের বোঝানো যাবে না, যারা কাট মানে একদমই মাছ কাটতে পারেন না তারা দেখে শিখতে হবে। সব যে বলে বলে মানুষ শেখাতে পারে তা নয়, সবাই দেখতে হয়, শিখতে হয়। তবে এই লেজাটা বেশ বড় মতন আছে, আর লেজায় কাঁটা বেশি, ওই জন্য লেজাটা আরেকটু ছোট করে দিলাম। আর মাথাটা তো একেবারে খাসির মাথার মতন বড়, কিভাবে কাটবো দেখুন। আর যেমন হয়েছে আমার বঁটিটা শুধু খুলেই যাচ্ছে খুলেই যাচ্ছে, ওই জন্য একটা ছোটো ইট নিয়েছি আর ঘা দিয়ে দিয়ে একটু কেটে নিলাম। মাছের মাথাটা দুভাগ করে দেব, তাহলে তেল মশলা যেতে সুবিধা হবে, খেতেও ভালো লাগবে। সব মাছগুলো আমার কাটা হয়ে গেছে বন্ধুরা,
এটা ইটের মাছের মাথা,
দেখুন কতগুলো মাছ হয়েছে।
এইটা খাবে রিয়া, এটা মাছের মাথা।
এবারে আমি <laughs> ওই আমি একটু ইয়ার্কি করে বললাম যে ইটটা ওই রিয়ার জন্য, মাথাটা, ইটের মাথাটা আর কি।
সুন্দর সুন্দর, কত টেস্টি টেস্টি মাছ, কত কতগুলো মাছ।
কত টেস্টি,
বন্ধুরা মাছের দাঁত,
বাঘের বাঘের মতন, একদম বাঘের মতন দাঁত।
মাছের দাঁত
বাপরে বাপ,
সুন্দর,
সুন্দর নয়, পিষে খাবে সব,
অসুন্দর।
বাঘের দাঁত।
<laughs> ওই ওই ওই
এই তো এই তো এই দাঁত বাঘের দাঁত। আহ, বড় গামলা ভর্তি হয়ে গেল রে, এই কমাস ধরে খাবো।
দু বছর ধরে। এই দু বছর হবে না।
যাই হোক বন্ধুরা, মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, মাছ যদি ধুইতে পারেন লবণ দিয়ে সুন্দর পরিষ্কার হয়। মাছ লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে আমি রান্নাঘরে চলে এসেছি। তবে আমি মাছটা ভাজছি না, আজকে আমার মেয়ে রিয়া ভাজছে আর আমি একটু ক্যামেরা করছি। আর তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাছ দিয়ে খুব সুন্দর করে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে আর কি। এই মাছ বড় মাছ একটু যদি ছাঁকা তেলে ভাজা হয় খেতে দারুণ লাগে। আর বড় মাছ বড় স্বাদ, খাসির মাংসের মতন টেস্ট লেগেছিল বন্ধুরা। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেওয়া হলো। আরও মাছ একের পর এক দেওয়া হবেই আর ভাজা হবে, দেওয়াই হবে আর ভাজা হবে। অনেকটাই মাছ যেহেতু।
হাতে ফোসকা পড়ে না।
উল্টে পাল্টে মাছগুলো ভাজা হচ্ছে আর কি, সব ভাজা হয়নি, ভাজা হচ্ছে। আর গরম গরম এদিকে আমরা খাওয়া বলে চলে এসেছি।
না না, শশালো শশালো।
বন্ধুরা দেখুন মাছ কেটেছি। হ্যাঁ, পুকুরতে মাছ ধরা হয়েছে, ধরাটা দেখাইনি, মাছ কাটা হয়েছে। আর মাছ খুব সুন্দর করে ছাঁকা তেলে ভাজা হয়েছে। আমরা মাছ খেতে রাক্ষসের মতন বসে গেছি সবাই মিলে।
সস দিয়ে মাছ খাওয়া হবে।
আর এই সসগুলো আমাদের বাড়িতে তৈরি করা হয়েছে, আপনাদের দেখিয়েছিলাম, আমার চ্যানেলে ছাড়া আছে, আপনারা চাইলে।
সস যদি আপনারা খেতে চান তাহলে আমাদের চ্যানেল থেকে সসের ভিডিওটা আপনারা দেখে নেবেন, খুবই সুন্দর সস। আর
এই দেখুন মাজার বোতল, এক বোতল এখন ভর্তি বের করেছি, কতটা খেতে পারি দেখেছি।
মাছ ভাজা দিয়ে সস।
চ্যানেলে কিন্তু বন্ধুরা সসের ভিডিও দেওয়া আছে কি,
হ্যাঁ,
হেভি সুন্দর সস,
আহ সব বসে যাও বসে যাও।
এবারে মাছ ভাজা খাওয়া হবে।
মাছ ভাজা আর সস
সেই স্বাদ।
দুর্দান্ত। সবাই ভাত দিয়ে মাছ ভাজা খায়, আর সস দিয়ে মাছ ভাজা খাওয়া হবে নতুন আইটেমে, নতুন পদ্ধতিতে।
আহা, পেটি পেটি দেখুন বন্ধুরা, পেটি দুজনে ছেঁড়াছেড়ি আরম্ভ হয়ে গেছে।
দাগা হা হা দুর্দান্ত। হুম
হুম, সঙ্গে পেঁয়াজ আছে।
তার সাথে আবার পেঁয়াজ।
হুম
হুম,
দারুণ খেতে, সস দিয়ে মাছ ভাজা। হুম, প্রাণের সঙ্গে কথা বলে যাচ্ছে। সত্যি দুর্দান্ত টেস্টি, দুর্দান্ত খেতে, ব্যাপক টেস্ট, ব্যাপক খেতে,
খাসির মাংসের মতন টেস্ট। আর রান্না করলে তো দারুণ লাগবে, মাংসকে হাড় বানিয়ে দেবে।
মাছের নাম কি?
এই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন,
খাবো নি নাকি?
শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন। সবাই ভালো থাকবেন আর সস দিয়ে মাছ খাবেন।
হুম,
আহ হুম,
টাটকা মাছ টেস্ট আলাদা। এইভাবে মাছের সস আরও যদি আপনারা পারেন জিরের গুঁড়ো হালকা করে দিতে পারেন, দারুণ খেতে লাগে। হাতের কাছে এখন জিরের গুঁড়ো পাচ্ছি না, ওই জন্য সস আর এই পেঁয়াজ দিয়ে।
মাছের কাঁটা পর্যন্ত গুঁড়ো হয়ে যাচ্ছে।
হুম।